বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সন্দীপ ঘোষকে নিয়ে। সন্দীপ ঘোষের এবার শাস্তির পালা, কারণ সঞ্জয়ের পর এবার সন্দীপ ঘোষের পালা। হাইকোর্ট থেকে এবার সময়সীমা বেঁধে দেওয়া হলো। চলুন, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। সন্দীপের মানে দুঃখের দিন শুরু। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বলি বন্ধুরা, যে যেটা অন্য কোনো হাসপাতাল করে দেখাতে পারেনি, সেটা আরজি করের জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো করে দেখালো, মানে মারাত্মক কিছু। চলুন, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, মানে পুরো তাক লাগিয়ে দিয়েছে অনিকেত মাহাতো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, যে কালীঘাটের কাকুর বাড়িতে এবার বাহিনী, মানে হাইকোর্ট থেকে কালীঘাটের কাকুকে জামিন দিলেও লক্ষণ রেখা টেনে দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। চলুন, আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সন্দীপ ঘোষকে নিয়ে। সন্দীপ ঘোষের এবার দুঃখের দিন শুরু, কারণ হাইকোর্ট থেকে সন্দীপ ঘোষ বা বলতে পারেন হাইকোর্ট থেকে সময়সীমা এবার বেঁধে দেওয়া হলো। কি বললো হাইকোর্ট থেকে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলি। অতি অবশ্যই বলবো যে অনিকেত মাহাতো মারাত্মক কিছু করে দেখালেন বন্ধুরা, যেটা জানলে আপনারা চমকে যাবেন, যেটা অন্য কোনো হাসপাতাল করতে পারেনি। এ প্রথম এমন কিছু আরজিকর হাসপাতালে হলো যেটা মানে অনিকেত মাহাতো সবার মুখে আবার প্রশংসার মানে ঝড় বইছে। প্রথমত বলছি, এই যে হাইকোর্ট থেকে কি বলা হয়েছে, গত বছরে অর্থাৎ 9 আগস্ট আরজি করে ঘটে যায় মর্মান্তিক ঘটনা, তাই না? তা নিয়ে গোটা তোলপাড়, গোটা দেশ বিদেশ চারিদিকে বিচার ব্যবস্থা নিয়ে এখনও চলছে মতভেদ, দিকে দিকে উঠেছে প্রতিবাদের ঝড়। প্রথমে এই ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশ, পরবর্তীতে কিন্তু সিবিআইকে এই কেসটি হ্যান্ডওভার করা হয়। এমনকি যে পুলিশের হাতেই কিন্তু সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছিল। পরবর্তীতে যেটা পুলিশ করেছিল এতদিন যাবৎ, সেটাও কিন্তু সিবিআই, সেটাতেই সিবিআই সিলমোহর বসিয়ে দিয়েছে যে একমাত্র অভিযুক্ত আপাতত সঞ্জয় রায়, তাই না? এরপর বিভিন্ন তথ্য প্রমাণ ভালো করে পর্যবেক্ষণ করে ইতিমধ্যে শিয়ালদহ আদালতের তরফ থেকে আরজিকরের মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে তাকে দণ্ডিত করা হয়। কিন্তু এখানেই শেষ হয়নি মামলা। এবার আপনাদেরকে বলি যে এবার বেঁধে দেওয়া হলো চার্জ গঠনের সময়সীমা। আরজিকর কাণ্ডের ঘটনা, মানে ঘটনা খবরের শিরোনামে প্রকাশ্যে আসতেই উঠে আসে আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির সহ নানা নিম্নমানের কর্মকাণ্ডের ঘটনা, যার দরুন সেই সময় গ্রেপ্তার করা হয়েছিল হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ ওর সাঙ্গপাঙ্গ মানে বিপ্লব সিংহ, আফসার আলী, সুমন হাজরা, আশিস পাণ্ডেকে। Point to be noted.
আর সেক্ষেত্রে আর্থিক দুর্নীতি মামলা মানে চলছে, এখনও অবধি রানিং আছে সিবিআইয়ের বিশেষ আদালতে। কিন্তু ওই মামলায় ট্রায়ালে দেরি হওয়া না নিয়ে, মানে যাতে ট্রায়াল নিয়ে দেরি না হয় বা ট্রায়ালের জন্য দেরি না হয়, বেজায় ক্ষুব্ধ ক্ষুব্ধ হাইকোর্টের বিচারপতি। বলা হচ্ছে যে এই মামলায় ট্রায়ালে দেরি হওয়া নিয়ে এবার কিন্তু ক্ষুব্ধ বিচারপতি, খুদ হাইকোর্টের বিচারপতি। গা ছাড়া মনোভাব দূর করতে তাই এবার শীর্ষ আদালতের তরফ থেকে বেঁধে দেওয়া হলো আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের সময়সীমা। কারণ এই যে ডিলে, দিনের পর দিন চলে যাচ্ছে কিন্তু কিছু হচ্ছে না, যার জন্য এবার হাইকোর্টের বিচারপতি ক্ষুব্ধ হয়ে উনি কিন্তু এবার একটা সময় বেঁধে দিলেন এই বিষয়ে। সূত্রের খবর, অর্থাৎ আজ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে আরজিকর মামলার দুর্নীতি সংক্রান্ত বিষয়টি শুনানির জন্য ওঠে। সমস্ত বিষয় তার বেঞ্চে, মানে তার বেঞ্চ খতিয়ে দেখতে থাকে। তখনই চার্জ গঠনের প্রক্রিয়া দেখে ক্ষুব্ধতা প্রকাশ করেন বিচারপতি। এক মুহূর্তের জন্য সময় নষ্ট না করে তাই এবার উচ্চ আদালতের তরফ থেকে বেঁধে দেওয়া হলো আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের সময়সীমা। Point to be noted. বুঝতে পারলেন যে বিচারপতি এতটাই বিরক্ত প্রকাশ করেছেন বা এতটাই এই ব্যাপারটা নিয়ে উনি মানে ক্ষুব্ধ হয়েছেন, যার জন্য কিন্তু উনি এবার সময়সীমা বেঁধে দিলেন চার্জ গঠনের। এই বিষয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্টত জানিয়ে দিয়েছেন, আগামী 3 মার্চের মধ্যে, মার্চ মাসের 3 তারিখের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতির দায়ে, মানে এই যে আর্থিক দুর্নীতি, তার দায়ে যাদের গ্রেপ্তার করা হয়েছে সেই সব অভিযুক্তদের প্রয়োজনীয় নথি পরীক্ষার কাজ দ্রুত শেষ করতে হবে। যেই সমস্ত নথি আছে সেই সমস্ত নথি পরীক্ষার কাজ দ্রুত শেষ করতে হবে, বিচারক জানান। কিভাবে বিচার প্রক্রিয়া সংগঠিত হবে সেই বিষয়ে প্রয়োজনীয় কিছু নথি লাগলে তা বিশেষ আদালতের বিচারক এবং সমস্ত পক্ষের আইনজীবীদের নিয়ে বৈঠক করে সিদ্ধান্ত নিতে পারে বলে মত প্রকাশ করেছেন আদালত। এবার দেখার পালা আগামী 3 মার্চ চার্জ গঠনের প্রক্রিয়ায় কি কি তথ্য উঠে আসছে সর্বসমক্ষে। বুঝতে পারলেন যে বিচারপতি এতটাই রেগে গেছেন যে এই ব্যাপারটা এতটা ডিলে কেন, ট্রায়াল নিয়ে এতটা ডিলে কেন, যার জন্য কিন্তু এবার বিচারপতি মানে ব্যাপারটা নিয়ে একটা সময়সীমা বেঁধে দিলেন। দেখা যাক আগামীতে কি হচ্ছে, অবশ্যই আমাদের নজর কিন্তু ওইদিকে থাকবে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে আরজিকর হাসপাতালে মানে অনিকেত মাহাতো, জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো মারাত্মক কিছু করে দেখিয়েছেন, যেটা সত্যিই প্রশংসনীয়। বলছে, ফিরিয়েছে একের পর এক হাসপাতাল, ফিরিয়ে দিয়েছে একের পর এক হাসপাতাল, কাটা কবজি জোড়া লাগিয়ে তাক লাগালো আরজিকর নেপথ্যে অনিকেত, মানে অনিকেত মাহাতোর সাথে আরও অন্যান্য ডাক্তাররা ছিলেন। প্রায়, এবার ঘটনাটা ডিটেলসে বলি আপনাদেরকে। প্রায় 6.5 মাস আগে আরজিকর মেডিকেল তিলোত্তমার নৃশংস পরিণতিকে কেন্দ্র করে তোলপাড় হয়েছিল রাজ্য। আরজিকর স্বাস্থ্য পরিষেবা প্রশ্নের মুখে পড়েছিল, তাই না? আরজিকর নিয়ে বহু প্রশ্ন বা আরজিকরের প্রত্যেকটা স্টাফকে, তাছাড়া জুনিয়র ডাক্তাররা তো পড়েইছিলেন। স্বাস্থ্য পরিষেবায় ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টায় এবার বেনজির সাফল্য আরজিকর হাসপাতালের। কবজি কেটে পড়েছিল এক রোগীর, পয়েন্ট টু বি নোটেড, কবজি কেটে পড়েছিল মানে পুরো বিভক্ত, এক রোগীর। একের পর এক হাসপাতাল ফিরিয়ে দিয়েছিল কবজি কাটার, মানে অনেক হাসপাতালে গেছে, সেখান থেকে কিন্তু রোগীকে সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কবজি কাটা পড়ার পর পার হয়ে গিয়েছিল গোল্ডেন আওয়ার, মানে সেটা পরে অনেকক্ষণ হয়ে গেছিল। তো কাটা কবজি বিজ্ঞানসম্মতভাবে সংরক্ষণও করা ছিল না, মানে যেই কবজিটা বাতিল ছিল, যেটা কাটা ছিল, সেটাও কিন্তু সংরক্ষণ করাটাও কিন্তু ভালোভাবে ছিল না। এরপরও হাল না ছাড়ার মন্ত্রে কাটা কবজি জোড়া লাগালো আরজিকরের প্লাস্টিক সার্জারি অ্যানাস্থেসিয়া বিভাগ। 7 ঘন্টার অস্ত্রোপচার শেষে হাওড়ার শ্যামপুরের বাসিন্দা কার্তিক জানার কাটা কবজি জোড়া লাগালেন চিকিৎসকরা। গত মঙ্গলবার হাওড়ার ডোমজুড়ে কারখানায় কাজ করার সময় অসাবধানবশত যন্ত্রের মধ্যে হাত ঢুকে গিয়েছিল বছর 58-র কার্তিক জানার, মানে কার্তিক জানার নামের এক ব্যক্তির এই ঘটনাটি ঘটে। তার বাঁ হাতের কবজি কাটা পড়ে। ওই দিন সকাল 10টা নাগাদ এই ঘটনাটা ঘটে। এরপর এসএসকেএম, কলকাতা মেডিকেল কলেজ ঘুরে সন্ধ্যা 6টা নাগাদ, এই দুটো হাসপাতালে অলরেডি ঘোরা হয়ে গেছে। তারপর সন্ধ্যা 6টা নাগাদ আরজি করে প্রৌঢ়কে, মানে ওই ব্যক্তিকে বা ওই বয়স্ক ব্যক্তিকে নিয়ে পৌঁছান তার আত্মীয় স্বজনরা, তার পরিজনরা। এরপর ভর্তি প্রক্রিয়া, অস্ত্রোপচারের জন্য রক্ত পরীক্ষা, ওটি টেবিল রেডি, রক্ত দিয়ে রোগীকে স্থিতিশীল করে 11:30টা নাগাদ শুরু হয় অস্ত্রোপচার। গোল্ডেন আওয়ার তার অনেক আগেই পার হয়ে গিয়েছে। তবুও হাল ছাড়েননি বিভাগীয় প্রধান রূপনারায়ণ ভট্টাচার্যের নেতৃত্বে সিনিয়র রেসিডেন্ট সহ জুনিয়র চিকিৎসকরা প্রত্যেকে মিলে।
তাদের বক্তব্য ছিল, একবার চেষ্টা করেই দেখা যাক না। বলে না, ডাক্তার সব পারে, চেষ্টা করলেই ডাক্তার যদি সত্যি মন থেকে চেষ্টা করে, যদি মনে ভেবে নেয় যে না, আমি রোগীটাকে সুস্থ করব নিজের 100% দিয়ে, তাহলে কিন্তু অনেকটাই সুস্থ হওয়ার চান্স থাকে। অনেক ঘটনা আমরা শুনেছি যেখানে রোগীদের মানে ডাক্তারদের অসাবধানতার জন্য রোগীদের কিন্তু মৃত্যু হয়। এক্ষেত্রে পুরো উল্টো, ডাক্তাররা বলছেন যে একবার চেষ্টা করে দেখা যাক না। আর এই চেষ্টার জন্যই কাটা হাত ফিরে পেলেন বছর 58-র কার্তিক জানা। বলছে কাটা মানে যে কোনো অঙ্গ যদি কেটে যায় সেটা প্রিজার্ভেশন মানে সেটাকে কি করে আপনি সিকিওর রাখবেন, মানে কি করে হসপিটাল অবধি আপনি নিয়ে যাবেন। প্রথমে শরীরের কাটা অঙ্গ নর্মাল স্যালাইনে ধুয়ে পরিষ্কার প্লাস্টিক প্যাকেটে ভরতে হবে। ওই প্লাস্টিককে আর একটা প্লাস্টিক দিয়ে মুড়তে হবে, যার মধ্যে বরফ জল থাকবে। এরপর একটা সিল্ড বাক্সের মধ্যে কাটা অঙ্গকে নিয়ে হাসপাতালে আসতে হবে। এক্ষেত্রে তা হয়নি বলে চিকিৎসকরা জানিয়েছেন। এক্ষেত্রে কোনোটাই হয়নি। পুরো ব্যাপারটাকে ওনারা কিন্তু জাস্ট মানে কবজিটাকে নিয়ে গেছে, ঠিক আছে। এই নিয়ে প্লাস্টিক সার্জারি বিভাগের সিনিয়র রেসিডেন্ট অর্ণব নায়ক বলেন, আমাদের কাছে যখন রোগী আসেন তখন 8 ঘন্টা, পয়েন্ট টু বি নোটেড, তখন 8 ঘন্টা পেরিয়ে গিয়েছে, ফলে গোল্ডেন আওয়ার্স পেরিয়ে গিয়েছে, কাটা অঙ্গ ঠিকমতো সংরক্ষণ করা হয়নি। কিন্তু আমরা সিদ্ধান্ত নিই 100% চেষ্টা করব। ওই যে বললাম, 100% দিয়ে যদি চেষ্টা করা যায় তাহলে অবশ্যই সাকসেসের চান্সটা অনেকটা বেড়ে যায়। তো ডাক্তাররা মনে করে নিয়েছিলেন যে আমরা 100 ভাগ মানে চেষ্টা করব। রোগীর পরিজনদের বোঝায় যে পরিস্থিতি জটিল, কিন্তু আমরা চেষ্টা করব। অস্ত্রোপচার করতে 6 থেকে 7 ঘন্টা লেগেছে। এই অস্ত্রোপচারে যুক্ত ছিলেন সিনিয়র রেসিডেন্ট দি প্রসত্ত মহাপাত্র। তিনি জানান, তারা সকলেই সর্বোচ্চ চেষ্টা করেছেন। এই অস্ত্রোপচারের সঙ্গে যুক্ত ছিলেন অ্যানাস্থেসিস্ট অনিকেত মাহাতো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনের, মানে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে বুঝতেই পারছেন একজন অন্যতম মুখ, যাকে আপনারা প্রত্যেকে চিনেন। জুনিয়র ডাক্তার অনিকেত বলেন, গত 9 আগস্টের ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তার অন্যতম দাবি ছিল স্বাস্থ্য পরিকাঠামোকে আরও ভালো করা, সুশৃঙ্খল স্বাস্থ্য ব্যবস্থার দাবি ছিল। এই যে 6 ঘন্টা পেরিয়ে গেল, এটা পরিকাঠামোর ত্রুটিকে তুলে ধরেছে। এই প্রতিকূলতার মধ্যেই কাজ করতে হয়। স্বাস্থ্য পরিষেবাকে সাধারণ মানুষের মধ্যে আরও ভালোভাবে পৌঁছে দিতে জুনিয়র ও সিনিয়র ডাক্তার বদ্ধপরিকর।
আরজিকর হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান রূপনারায়ণ ভট্টাচার্য বলেন, এই সাফল্য সকলের। সমস্ত রোগী ও আমাদের শুভাকাঙ্ক্ষীদের এই বার্তা দিতে চাই যে আস্তে আস্তে আমাদের পরিষেবা আবার সর্বোচ্চ সীমায় পৌঁছতে চলেছে। মানে এই যে রোগীকে সুস্থ করতে পেরেছেন, যেটা অন্যান্য হাসপাতাল পারেনি, এটা সত্যিকারে কিন্তু একটা বলতে পারেন যে ভালো একটা দিক বা ভালো কিছু, মানে হসপিটালে কিছু মানে শিক্ষা, তাদের এই যে ট্রিটমেন্টের ব্যবস্থা, তাই না, রোগীকে চিকিৎসার ব্যবস্থাটা কিন্তু উন্নত হচ্ছে। তার জন্য বলছেন যে পরিষেবা আবার সর্বোচ্চ সীমায় পৌঁছতে চলেছে। এটা সকলের ঐকান্তিক প্রচেষ্টাই সম্ভব। রোগী এখন ভালো আছেন, আমরা দু একদিনের মধ্যে ছেড়ে দেব রোগীকে। আমাদের প্রাথমিক চেষ্টা ছিল যাতে রোগীর হাতটা কোনোভাবে বাদ না যায়। তার হাত যে জোড়া লাগাতে পারে, হ্যাঁ, মানে ওনারা ভাবতেই পারেননি যে তার হাত আবার জোড়া লাগতে পারে। এই কথাটি কার্তিক জানা বলছেন যে আমার হাত আবার জোড়া লাগবে, এটা আমরা ভাবতেই পারিনি। সরকারি হাসপাতালের পরিষেবায় তিনি অত্যন্ত খুশি। তার হাত জোড়া লাগার ঘটনাকে মিরাক্কেল জানিয়ে তিনি বলেন যেটা মিরাক্কেল থেকে কিছু অংশে কম নয়। চিকিৎসকরা যা চেষ্টা করেছেন কোনো ধন্যবাদের, হ্যাঁ, মানে যথেষ্ট নয়। কার্তিক জানার বক্তব্যের স্পষ্ট, গত আগস্টের ক্ষত ভুলে স্বাস্থ্য পরিষেবায় হারানো সম্মান ফিরিয়ে আনার চেষ্টায় সফলতার সঙ্গে এগিয়ে চলেছেন আরজিকরের চিকিৎসকরা। এই যে বিভিন্ন দুর্নীতি, আরজিকরের সম্পর্কে বিভিন্ন কুকারনামা আমাদের সামনে এসেছে, যেখানে আরজিকরে যে মান সম্মান হারিয়েছে সেটা আবার নতুন করে ফিরিয়ে আনার জন্য ডাক্তাররা কিন্তু অফুরন্ত চেষ্টা করে যাচ্ছেন, যেটা এই মানে যেই ব্যক্তিটি সুস্থ হলো কার্তিক জানা, উনি কিন্তু নিজেই এই কথাগুলো বলেছেন। যাই হোক, চেষ্টা করেছেন, সাকসেস হয়েছেন। সবচেয়ে বড় কথা, রোগী নিজের হাতটাকে আবার সুস্থ অবস্থায় ফিরে পেয়েছেন, এটা সবচেয়ে ভালো কথা। যাই হোক, আরজিকর নিয়ে এই ছিল গিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেটা আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ বারবার বলা হয়েছিল যে আপনারা ডিউটি ঠিক করছেন না, জুনিয়র ডাক্তারদেরকে কিন্তু অনেক কথা শুনতে হয়েছিল যে আপনারা ডিউটি করছেন না, হেনা তেনা। জুনিয়র ডাক্তাররা শুধুমাত্র প্রতিবাদ করছিলেন এই জন্যই যে স্বাস্থ্য ব্যবস্থা যাতে উন্নত হয়, রোগীরা ঠিকঠাক মতো চিকিৎসা পায়, হ্যাঁ, তার সাথে তিলোত্তমার জাস্টিসের জন্য। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে কালীঘাটের কাকুকে, হ্যাঁ, মানে হাইকোর্ট থেকে জামিন তো দেওয়া হয়েছে, কিন্তু লক্ষণ রেখা টেনে দেওয়া হয়েছে। বলা হচ্ছে এখানে যে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে অন্তর্বর্তী জামিন দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে।
ইডির মামলায় আগেই জামিন পেয়েছিলেন তিনি। মঙ্গলবার সিবিআইয়ের মামলাতেও জামিন মঞ্জুর হলো তার। হাইকোর্ট জানিয়েছে, চিকিৎসা সংক্রান্ত এবং মানবিক কারণে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে অভিযুক্তকে। নিয়োগ দুর্নীতির অভিযোগ সংক্রান্ত সিবিআইয়ের মামলাতে জামিন দেওয়া হলেও বেশ কিছু শর্ত বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, বেহালার বাড়িতেই থাকতে হবে। আদালতের নির্দেশ দেওয়া হয়েছে, যে যে শর্তগুলো বলা হয়েছে সেগুলো এবার মানে আপনাদেরকে বলি যে বেহালার বাড়িতেই থাকতে হবে তাকে। সুজয় কৃষ্ণের গতিবিধির উপর নজর রাখবে সিবিআই। নজরদারির জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা মোতায়েন থাকবে তার বাড়িতে, মানে তার বাড়িতে বাহিনী থাকবে। চিকিৎসার প্রয়োজন ছাড়া অন্য কোনো কাজে বাইরে যেতে পারবেন না তিনি। চিকিৎসা সংক্রান্ত ছাড়া অন্য কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক ব্যক্তির সঙ্গে দেখাও করতে পারবেন না সুজয় কৃষ্ণ, মানে কালীঘাটের কাকু। এছাড়াও কালীঘাটের কাকুর দুটি মোবাইল নম্বর সিবিআইকে দিয়ে রাখতে হবে। সিবিআই তার ফোনে নজরদারি চালাতে পারবে, বুঝতে পারছেন? মানে ফোনের মাধ্যমে লোকেশন ট্রেস করে, হ্যাঁ, উনি কিন্তু কোথায় আছেন এটাও জানা যাবে, যার জন্য মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু নজরদারি রাখবে সিবিআই। সিবিআই তার ফোনে নজরদারি চালাতে পারবে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, মার্চের শেষ পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। আগামী 31শে মার্চ পর্যন্ত অন্তর্বর্তী জামিনের আবেদন মঞ্জুর করল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। সুজয় কৃষ্ণ ভদ্রের এনজিওপ্লাস্টির প্রয়োজন রয়েছে বলে জানিয়েছে একাধিক হাসপাতাল। এদিন আদালতে বলা হচ্ছে যে এদিন আদালতে শিয়ালদহ BR Singh হাসপাতাল থেকে আবারও সুজয় কৃষ্ণের স্বাস্থ্য পরীক্ষা করানোর আবেদন জানান সিবিআইয়ের আইনজীবীরা। মার্চ মাসের 20 তারিখে মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রাথমিক নিয়োগে দুর্নীতি মামলার গ্রেপ্তার হন কালীঘাটের কাকু। বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছেন তিনি। বহু কাঠ খড় পুড়িয়ে অবশেষে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে সিবিআই। আগেই ভয়েস স্যাম্পল নিয়েছেন ইডিও। বুঝতে পারছেন বন্ধুরা যে কালীঘাটের কাকুকে জামিন পেলেও তাকে কিন্তু লক্ষণ রেখা টেনে দেওয়া হয়েছে, মানে কিছু শর্ত দেওয়া হয়েছে, যেই যেই শর্তের ভিত্তিতে উনি কিন্তু জামিন পেয়েছেন। এমনকি যে ওনার বাড়িতে কিন্তু বাহিনী মোতায়েন থাকবে। যাই হোক, এখানে প্রতিবেদনটা শেষ করলাম। অবশ্যই আপনাদের যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে বা নতুন নতুন তথ্য পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলো, টাটা।